আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আমাদের শুক্রবার দিনকের ভিডিও নিয়ে। এখন আমরা তিনজন এখন রেডি, এখন আমরা বাইরে যাচ্ছি ঘুরতে। এই যে আমার সুন্দর জামাই, এই দিক ফেরো, সবাইকে একটু হাই দিয়ে দাও।
প্রচুর ঠান্ডা লাগিয়েছে আমার।
এত ঠান্ডা কেন লাগে? আমার তো এত ঠান্ডা লাগে না।
এই ও মানুষের বাচ্চা দেখছি এই ছটার সময়, ছটা সাতটার সময় রাস্তা যে খারাপ।
রাস্তায় এত পরিমাণে ধুলো, বেরোনোর মতো কোনো অবস্থাই নেই, ঠান্ডা লাগে। মূলত এখন তার যে জ্যাকেটটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে এত বেশি ধুলোর কারণে। তো সে এখন জ্যাকেটের কাভার আর একটা জ্যাকেট টাইপের কি জানি এটা নিচ্ছে।
আমি বললাম একটু দাদা ভালো আছেন? আমি একটু ব্যাক করেছি এই
আমি এই জন্য তার জন্য কেক নিছি, এখন তারে দেব। আব্বু সুলাইমান, ও নিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আমার কেক খাচ্ছে ও। হ্যাঁ দুইটাই নেছে। এটা কি হনুমান ওইখানে বসে রয়েছে, খাওয়া দাওয়া শেষ।
হয় চালাচ্ছে
শুক্রবার এখানে লোক কই এখন আর এই জায়গায় নেই, নদীর ধারেও না, এখন সব ওই ওই পাশে।
এখানে লোক সব নদীর ধারে,
আমার জামাই যে প্রথমে বলল বাইরে ঠান্ডা, আর দিই বাইরে বেশি ঠান্ডা। দুপুরের দিকে দুপুরের দিকে তো ভালোই রোদ ছিল, বেশি একটা ঠান্ডা লাগতেছিল না। এখন মোটরসাইকেলে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, নাক দিয়ে আমার কাঁচা পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ কি বলবো,
শুক্রবার না গেলে মজা হয়।
অনেক ভিড় থাকে।
ওই
আমরা আজকে যাচ্ছি সামনে, আমরা আজকে যাচ্ছি ওই জায়গাটায়, তাই তো? যাবো যাবো করে যাওয়া হয়নি। আজকে আমরা অবশেষে আমরা হ্যাঁ উদ্বোধন তো অনেক আগে হয়েছে, আমরা যাচ্ছি উদ্বোধন করতে। তো যাই হোক, এটা আমার যখনই আর কি উদ্বোধন হয়েছিল তখনই আমার আর কি দাওয়াত ছিল এখানে যাওয়ার। আমি সময় সাপেক্ষে যেতে পারিনি, অনেকবার এই রাস্তা দেখেছি তো যাওয়া হয়নি। তো আজকে যেহেতু শুক্রবার আর কালীগঞ্জের সব লোক মোটামুটি এইখানে।
তাই আমরাও চলে আসলাম
এই আর কি, গাড়ি রাখার ভালো জায়গা পেয়ে গেলাম।
রিভার ভিউ ক্যাফে।
ঠিক আছে,
তো এটা হচ্ছে তাদের খাবারের মেনু। আপনারা যেইখানে যান না কেন হাতে একটু সময় নিয়ে যেতে হবে, কেন অনেকেই দশ মিনিট বিশ মিনিট কেউ আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছে। আমরা যেও প্রায় পাঁচ মিনিট পরে, তাই পাঁচ থেকে দশ মিনিট পর তাই আমরা বসতে পারি।
ও ওই মুখে লাইটটা ভর্তি তো।
আমাদের চেনা জানা ছিল, তাও এতক্ষণ লেট হয়েছে কেন প্রচুর মানুষ, কেউ আর বাড়ি নেই, সব ওইখানেই চলে গেছে। খাবারের মান মাশাআল্লাহ ভালো বললেই চলে। আমি যেমন তেমন আমার জামাইতে একটা জায়গায় দুইটা খাইছে সবটা।
কতক্ষণ লাগবে তার ঠিক নেই, আমরা খাবার অর্ডার দিয়ে এখানে বসে আছি।
এই টকটা নাও,
আমরা আবার একটা ফুচকা নিছি।
অসাধারণ মজা।
মজা মজা।
ধরো,
আমার খাওয়া শেষ, সে এখনো খাচ্ছে।
আমার তো মনে হচ্ছে আরেকটা অর্ডার।
একবার খেয়ে হয়নি, আবার খাবা? বলো,
এইখানকার খাবারটা আসলে অনেক মজা।
তোমার ছেলে কই?
যারা ওই পাশে আমার আসলে খাওয়ার জন্য ওর কথা মনে নেই, খাতি গেছে।
আচ্ছা, একটা খাওয়া শেষ, আবার একটা নিছি।
ছবি নাও,
কি সালাম দিয়ে দাও।
সালাম আলাইকুম।
কেমন আছেন সবাই?
আমি তো ভালো আছি।
হ্যাঁ, তুমি তো আলহামদুলিল্লাহ ভালো আছো। ভাল লাগতেছে এখানে? পা দিও না, পড়ে যাবা।
মা,
আমার জামাই ওই যে এখনো খাচ্ছে, স্লো মেশিন তো, খাবে তো। এটা হচ্ছে আমাদের বিল। হ্যাঁ, চকলেট। খাওয়া দাওয়া শেষ, চলো এখন আমরা চলে যাচ্ছি।
আমি বাসায় আছি।
হ্যাঁ, বাসায় যাচ্ছি। মোটামুটি আমরা ভালোই মজা করলাম, আর খাবার মোটামুটি ভালোই ছিল। চলো।
এখানে ভালো।
স্কট পড়তিস না
আচ্ছা, তো যাই হোক, আমরা আমি বলি, আপনারা যে যেখানে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক ঠান্ডা, বাসায় চলে যাচ্ছি। যতটা তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি করে ঘুরে তাড়াতাড়ি করে বাসায় যাওয়াটাই ভালো।
পাপা।
জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, আর আজকে আমাদের শুক্রবারটা ভালোই কাটলো। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, কি বলো?
হ্যাঁ সেটাই,
আমি বাসায় আছি।
হ্যাঁ, সবাই আল্লাহ হাফেজ।
আমরা অনেক ভালো খালাম।
নিজের টাকায় ভালো খেলাম, এখন আমরা বাসায়।